আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের সরাসরি বাংলা টাইম 18 লাইভে। আমি সাথে রয়েছি রাজন আহমদ আরিয়ান। আমরা এই মুহূর্তে হবিগঞ্জ থেকে নবীগঞ্জ পৌরসভার ঠিক একটি গেট রয়েছে, সেই গেট থেকে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি একটি সড়ক দুর্ঘটনা। সেই সড়ক দুর্ঘটনা হচ্ছে, ইতিমধ্যে আপনারা দেখছেন যে ভয়াবহ একটি সড়ক দুর্ঘটনা, যে সড়ক দুর্ঘটনা অর্থাৎ রোডের নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু সিএনজি, যে অটোরিকশা সিএনজি, সেই সিএনজি কিন্তু এই একেবারে রোডের পারে। আমি যদি আপনাদেরকে সেই লোকেশনটা বলি, আপনারা দেখছেন যে নবীগঞ্জ উপজেলা অর্থাৎ নবীগঞ্জ পৌরসভার ঠিক শেষ সীমানার গেট যে রয়েছে, সেই গেট অর্থাৎ হবিগঞ্জ রোড, যে এটা নবীগঞ্জ টু হবিগঞ্জ রোড, অর্থাৎ নবীগঞ্জ টু হবিগঞ্জ রোড এই পৌরসভার শেষ সীমানা একটি সড়ক দুর্ঘটনা। তবে আমরা স্থানীয় জনতা এখানে জড়িত হয়েছেন, আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব আসলে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা দেখছেন এখানে অনেকগুলো জুতাও রয়েছে, সিএনজিতে সম্ভবত বাচ্চা ছিলেন এবং যাত্রী ছিলেন এবং যাত্রী সিএনজি, সেই সিএনজি ভরা কিন্তু যাত্রী, অনেক যাত্রী ছিলেন। আমরা, ও চাচা, একটু আন। হ্যালো। এই নেবো। ও ভাই, ও ভাই, আসলে এই সিএনজিটা কিভাবে এখানে রোডের নিয়ন্ত্রণ হারিয়ে রোডের বাইরে আছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আশঙ্কাজনক অবস্থায় কয়েকজনকে নবীগঞ্জ মেডিকেল পাঠানো হয়েছে। চাচা, আপনি কিতা দেখছিলেন ওখানে? কিচ্ছু কল উদ্ধার করিয়া দিছেন।
আমরা কিন্তু ওখান থেকে আওয়াজ শুনছি, আমরা নামতাম।
ওখান থেকে?
কম দেওয়া নামতাম, এই দিকে গাড়ি ওটা উল্টলাম দি। আমরা দুই বেটা, একবার আগে আসার আছেন।
ড্রাইভাররে পাইছেন নি?
ড্রাইভার তো আমরা মরি, ড্রাইভার বাঁচতো না, ড্রাইভার রক্ত বাড়ি গেছে মুখে। আমরা টাইম না বার করে ড্রাইভার। আর 10 মেয়ে উপরে উল্টে নিয়ে বাড়ি দিছে।
তারারে কই লিয়ে গেছে?
হসপিটাল, হবিগঞ্জ হসপিটাল মানে পাঠাইছি। জি, হবিগঞ্জ হসপিটাল পাঠাইছি।
কিতার লাগি হইছে একটু কইতে পারবেন?
না, কইতে পারছি না, আমরা খালি আওয়াজই শুনছি, আওয়াজ। ফিরে অমনি ইয়ে পড়তে গাই, সিএনজি।
আচ্ছা, আপনি এখানে কিতা দেখরা, কোন চাইন? কিতা দেখরা এই মুহূর্তে?
এই মুহূর্তে তো ইয়ে শুনলাম যে এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে প্যাসেঞ্জার সহ বাচ্চা আছে, ড্রাইভার সহ গুরুতর আহত। আর অন্য স্থানীয় যারা আছে এরা বলছে একটা পিকআপে বাড়ি মারি ফালাইয়া গেছে, তারা ইয়ে পাইছে না।
প্রিয় দর্শক, আমার ক্যামেরার সামনে ঠিক আপনারা দেখছেন যে একটি সিএনজি, অর্থাৎ সেই সিএনজিতে কিন্তু যাত্রী ছিলেন। এই ড্রাইভারকে আশঙ্কাজনক অবস্থায় নবীগঞ্জ হাসপাতালে স্থানীয় জনগণ যারা রয়েছেন, মহিলাও কিন্তু রয়েছেন, যারা এখানে তারা কিন্তু বলছেন যে মহিলাও রয়েছেন, সেই মহিলাদেরকে <clears throat> নবীগঞ্জ হসপিটালে প্রেরণ করা হয়েছে। এখানে অসংখ্য মানুষ জড়িত হচ্ছেন। আমি, আচ্ছা, এই গাড়িটা কি
গাড়ির নম্বরটা কই তুমি?
ভাই, আমি কইতাম পারি না, আমি এই মুহূর্তে আইছি। আমি দেখছিও না।
আচ্ছা, অনেকেই আসছে এখানে, কিন্তু হবিগঞ্জের, আপনারা জানেন, এখানে কিন্তু নবীগঞ্জ টু হবিগঞ্জ অর্থাৎ গাড়ি স্ট্যান্ড রয়েছে, সিএনজি স্ট্যান্ড, কিন্তু অনেকেই আসছেন, আবার বলতেছেন যে কোন স্ট্যান্ডের। আমি যদি গাড়ির নাম্বারটা বলি, হবিগঞ্জ ত 116217, অর্থাৎ হবিগঞ্জ ত 116217 নাম্বারটি, যে হবিগঞ্জ ত 116217, এই নাম্বারটি গাড়ির যাত্রীও ছিলেন, মহিলা যাত্রী, সম্ভবত রিজার্ভ ছিল। সেই রিজার্ভ গাড়িটির মধ্যে আমি যদি দেখা যাচ্ছে সেই ঠিক রোড, এই যে আপনার রোড দেখছেন, এই রোডের সামন থেকেই কিন্তু একেবারে যে পৌরসভার শেষ গেট রয়েছে নবীগঞ্জ উপজেলার, অর্থাৎ আমার ঠিক ক্যামেরার সামনে আপনারা দেখছেন নবীগঞ্জ পৌরসভার গেট, সেই গেটের সামনেই কিন্তু এখানে আজকে কিন্তু বৃষ্টির দিন, আপনারা দেখছেন সেই বৃষ্টির দিনের পরেও কিন্তু কিভাবে এখানে পড়ছে, স্থানীয় জনতা এখনো বলতে পারছে না। কিন্তু এই মুহূর্তে আমরা সেই উপজেলা পৌরসভা থেকে, নবীগঞ্জ উপজেলা থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন আশঙ্কাজনক অবস্থা এখানে। আল্লাহ, এত ব্লাড। আশঙ্কাজনক অবস্থায় মহিলা সহ কয়েক ড্রাইভার সহ তাদেরকে। এদিকে, এদিকে এসো ভাই, এদিকে এসো। কি রে, আপনি কি দেখছেন এটা?
টাটা গাড়িটা ওই জিপের মতন যে সামনে।
হ্যাঁ।
আর ওই টাটা গাড়ি ওই সামনে যে জিপের মতন পাশে দি মাল নেয়।
কি জাত গাড়ি? আপনারা কি আটক করছেন?
না, এটা গেছে কি, মাইরা গেছে কি, কেউ আটক করার মতো ক্ষমতা নাই।
মাইরা ফেলাই।
হ্যাঁ, ফালাই গেছে, দুমে চালাই আইতাছে, আরো কয়েকখানে অ্যাক্সিডেন্ট করবো। এই অবস্থা।
এই অবস্থা।
হ্যাঁ।
আর এই সিএনজি গাড়িতে কতজন মানুষ ছিল?
পাঁচজন।
পাঁচজনের অবস্থা কি?
অবস্থা খারাপ। ড্রাইভার সহ অবস্থা খারাপ।
ড্রাইভার সহ? ড্রাইভার সহ।
দিছে গেলা, ওই পৌরসভার গেটে গেলা, সে বাড়ি। বাড়ি খাইয়া ঠিকই হতো।
না, আমি করতে খাতি, আমার
হয় না, এটা বাড়ি খাইয়া তেমনি খাইছি।
অমনি খাইছি।
একবারে অমনি খাইছে। যদি পৌরসভার গেট না হইতো, কই কেন হলো? সিএনজি কোনো দোষ নাই। ওভারটেক কইরা গিয়া মাইরা গেছিল।
প্রিয় দর্শক, স্থানীয় জনগণ যে জিনিসটা বলছেন, তারা কিন্তু বলছেন যে একটি ডিআই গাড়ির মতো ছিল, যে ওভারটেক করতে গিয়ে সেই গাড়িটিকে অর্থাৎ খেজা মারে, যার কারণে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সেই রুটের বাইরে চলে যায় এবং কি আশঙ্কাজনক, অর্থাৎ ছয়জন ছিলেন, সেই ছয়জনের মধ্যে মহিলাও ছিলেন, আশঙ্কাজনক অবস্থায় কিন্তু তাদেরকে নবীগঞ্জ হসপিটালে ইতিমধ্যে পাঠানো হয়েছে। তো এই ছিল আমরা আজকে।
আমি যদি আবার গাড়ির নাম্বারটি বলি, আপনারা এই লাইভটি যদি দেখে থাকেন সবাই শেয়ার করে এবং যে স্ট্যান্ডের গাড়ি রয়েছে তাদেরকে জানিয়ে দিবেন যাতে আশঙ্কাজনক অবস্থায় কিন্তু ড্রাইভারও হসপিটালে পাঠানো হয়েছে। হবিগঞ্জ ত 116217, অর্থাৎ গাড়ির নাম্বারটি হচ্ছে হবিগঞ্জ ত 116217। সেই আশঙ্কাজনক অবস্থায় কিন্তু ইতিমধ্যে তাদেরকে ছয় জনের মতো মহিলা সহ বাচ্চা সহ তাদেরকে নবীগঞ্জ হসপিটালে স্থানীয় জনগণ পাঠিয়েছেন। আপনারা এই লাইভটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন এবং এই গাড়িটি যারা মালিক রয়েছেন এবং যে স্ট্যান্ডে রয়েছে তাদের চোখে যেন পড়ে। যে এখানে বলতেছেন, যারা আসছেন তারা কিন্তু বলছেন একটি ডিআই এবং যারা রয়েছেন তারা কিন্তু বলছে একটি ডিআই ওনাকে বৃষ্টির জন্য ওভারটেক করতে গিয়ে সেই ওভারটেকের রাস্তা দিতে গিয়ে কিন্তু উনি রাস্তায় পড়ে যান এবং কি তার আশঙ্কাজনক অবস্থা হয়। এই ছিল এই মুহূর্তে আমরা তুলে ধরার চেষ্টা করছি নবীগঞ্জ ঠিক পৌরসভার শেষ সীমানা, অর্থাৎ হবিগঞ্জ যাওয়ার রোড যেটা রয়েছে, সেই হবিগঞ্জ যাওয়ার রোডের মধ্যে কিন্তু সেই দুর্ঘটনা ঘটে। এই ছিল এই মুহূর্তে। এখানে কিন্তু অসংখ্য ব্লাড রয়েছে, আমরা যেটা দেখাতে পারছি না আপনাদেরকে, আন্তরিকভাবে দুঃখিত। তবে আশঙ্কাজনক অবস্থা, ড্রাইভার সহ ছয়জনকে নবীগঞ্জ হসপিটালে পাঠানো হয়েছে। তো এই ছিল হবিগঞ্জ টু নবীগঞ্জ রোড, নবীগঞ্জ পৌরসভা থেকে সরাসরি লাইভ। আপনারা সবাই যুক্ত থাকবেন এবং কি প্রতিদিন কিছু না কিছু সমসাময়িক বিষয় তুলে ধরার চেষ্টা করি, সবাই সাথে থাকবেন। নবীগঞ্জ থেকে রাজন আহমদ আরিয়ান, বাংলা টাইম ইন টুন।